বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনাদের একটু প্রশংসা করার জন্য আমি একটু একটু বিরক্ত করতেছি, ম্যাডামকে একটু বন্ধ করালাম আর কি। তো আপনারা সবাই ভালো আছেন তো না? আচ্ছা, আমি বাঞ্ছারামপুর মডেল থানার পক্ষ থেকে এসআই ফারুক আলম আসছি এখানে। আপনাদের এই সুশৃঙ্খলতা এবং ভদ্রতা এবং এত সুন্দর মনোযোগ, আপনারা এই যে বাউল গানের পাগল আসে গান দেখে খুব মুগ্ধ হলাম এবং অভিভূত হলাম। হয়তো আরেক জায়গায় গিয়ে আপনাদের ব্যাপারে সুনাম বলবো আর কি। তো যাই হোক, আমরা সমাজে বসতি করি, কিছু জীবন ঘনিষ্ঠ কথা। সেটা হলো, আমরা এতগুলো লোক আসলে কখনো পাওয়া যায় না, আমরা কথা বলতে পাই না। তো সুযোগ করে দেওয়ার জন্য সভাপতি জনাব অরুণ মেম্বার সাহেবকে অসংখ্য ধন্যবাদ, এবং এত বড় সুন্দর একটা অনুষ্ঠান করেছেন আয়োজকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর সমাজের যে কথাগুলো আমাদের, আমরা ইফটিজিং, বাল্যবিবাহ এবং মাদককে না বলবো, হ্যাঁ, এই ধরনের অপরাধ করব না। আর এখন বর্তমানে শীতকাল, এই বাঞ্ছারামপুরের মানুষ 90% মানুষ অনেক কষ্ট করে বিদেশ থাকে, নিজেদের বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান রেখে বিদেশ করে। এই কষ্টার্জিত অর্থ লুণ্ঠিত হয়ে যায়, ডাকাতি হয়। একটু খেয়াল রাখতে হবে যেন এই যে কষ্টার্জিত অর্থ লুণ্ঠিত না হয়, ডাকাতি না হয়। ডাকাত হচ্ছে রাস্তাঘাটে, নিজেদের এই ব্যাপারে খেয়াল রাখতে হবে এবং নিজেদের যে দরজা আছে, তারপরে ঘর দুয়ার একটু সতর্ক থাকতে হবে। তো আর সময় না নেই, আপনারা সবাই ভালো থাকেন। আপনাদেরকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জুদাই তোমার কলিজা পারা, জুদাই তোমার কলিজা পারা, সিনাই বাজে বিশ্বের ছুরি, রোজা শরীফ দেখনে আয়া কই হামারা হাবিব নুরি, রোজা শরীফ দেখনে আয়া কই হামারা হাবিব নূর। জুদাই তোমার কলিজা পারা, জুদাই তোমার কলিজা পারা, সিনাই বাজে বিশ্বের শরীফ দেখনে আয়া कोई हमारा हबीब नूरी, रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी, रोजा शरीफ देखने आया कोई हमारा हबीब नूरी।